নমস্কার সকলকে, আজকের ক্লাসে আমরা আলোচনা করব মেট্রিক পদ্ধতি নিয়ে। মেট্রিক পদ্ধতিতে আমরা জানব দৈর্ঘ্য পরিমাপ, ভর পরিমাপ এবং তরল পরিমাপের তাদের একক নিয়ে কেমন সম্পর্ক, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা যদি যে কোনো একটা রো, অর্থাৎ যদি দৈর্ঘ্য পরিমাপের এককগুলোর মধ্যে সম্পর্ক সঠিকভাবে জেনে যাই, তবে তাহলে ভর এবং তরল পরিমাপের এককগুলোর মধ্যে সম্পর্ক জানতে কোনো অসুবিধে হবে না। কারণ দেখো, এখানেও কিলো রয়েছে, এখানেও কিলো রয়েছে, এখানেও কিলো রয়েছে, এখানেও হেক্টর রয়েছে, এখানেও হেক্টর রয়েছে, এখানেও হেক্টর রয়েছে। একইভাবে দেখো ডেসি ডেসি ডেসি, ঠিক আছে, একই রকম মিলি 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 প্রত্যেকটা জায়গা, এবং যেগুলো বললাম না সেগুলোর ক্ষেত্রেও কিন্তু দেখো একই রয়েছে, কিন্তু পরিবর্তন কি, এখানে মিটার রয়েছে, এখানে গ্রাম রয়েছে, এখানে লিটার রয়েছে। কেন? যেহেতু দৈর্ঘ্য পরিমাপ করা যায় মিটার এককের সাহায্যে, প্রত্যেকটাতে মিটার রয়েছে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, একই রকম কিলোগ্রাম, হেক্টগ্রাম, decagram, gram, decigram, centigram, milligram, kilometre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. তো আমাদের যে কোনো একটা ঠিকমতো জেনে নিলে ব্যাপারটা কি জেনে যাবে এবং অন্যান্যগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ধরো একটা আমি লাঠির দৈর্ঘ্য নির্ণয় করবো, তো লাঠির দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমরা স্বাভাবিক হয় মিটার বা সেন্টিমিটার এরকম কোনো এককে প্রকাশ করতে পারি, ঠিক আছে। কোথাও বলা হলো ধরো একটা লাঠির দৈর্ঘ্য এক মিটার, তাহলে তার সেটা কত সেন্টিমিটারের সেটা বলার জন্য আমাদের কিন্তু এই রোটা জানতে হবে, এই রোয়ের যে যেগুলো দেওয়া আছে তাদের মধ্যে সম্পর্কটা আমাদের জানতে হবে, ঠিক আছে। প্রথমে রয়েছে কি কিলোমিটার, দ্বিতীয় রয়েছে হেক্টোমিটার, তৃতীয় রয়েছে ডেকামিটার, তারপর রয়েছে মিটার, তারপর রয়েছে ডেসিমিটার, তারপর রয়েছে সেন্টিমিটার, তারপর রয়েছে মিলিমিটার। সবসময় মনে রাখবে, যখন ওপরের একক থেকে নিচের এককে প্রকাশ করতে হলে গুণ করতে হবে এবং নিচের একক থেকে ওপরের এককে প্রকাশ করতে হলে ভাগ করতে হবে। কত দিয়ে গুণ বা ভাগ করতে হবে? প্রত্যেক ঘরের জন্য একের পর একটা শূন্য দিয়ে, মানে দশ দ্বারা। তাহলে দুটো ঘরের জন্য একের পর দুটো শূন্য দ্বারা, তিনটে ঘরের জন্য একের পর তিনটে শূন্য দ্বারা, বোঝা গেল। তাহলে যদি আমি কিলোমিটার থেকে হেক্টোমিটারে নিয়ে আসি, মানে কি এক ঘর এলো, তাহলে আমি যদি বলি এখানে দু কিলোমিটার লিখলাম, তাহলে দু কিমি সমান কত লিখতে পারি আমি? কিলোমিটারকে শর্টে কিন্তু কিমি লেখা যায়, তাহলে দু কিমি সমান কত? আমি কি বলেছি, একটা ঘরের জন্য একটা ঘরের জন্য একের পর একটা শূন্য দ্বারা নিচে নামছে, যেহেতু গুণ হচ্ছে, তাহলে দুই গুণিতক দশ সমান কুড়ি হেক্টোমিটার, বোঝা গেল। তো যখন নিচে নামছো তখন হচ্ছে গুণ হচ্ছে, ঠিক আছে, এবং যখন উপরে উঠছে তখন ভাগ হচ্ছে। কত দ্বারা ভাগ হচ্ছে? প্রত্যেক ঘরের জন্য কিন্তু দশ দ্বারা, ঠিক আছে। তাহলে প্রতি ঘরের জন্য দশ দ্বারা, ঠিক আছে। তাহলে এটা যখন হচ্ছে এটা যখন হচ্ছে নিচের দিকে নামছে তখন দশ দ্বারা প্রত্যেক ঘরের জন্য গুণ, আর যখন উপরের দিকে উঠছে প্রত্যেক ঘরের জন্য দশ দ্বারা ভাগ। একই রকম এই এই দুটো রো কিন্তু এরই মতো। এই একটা রোকে ভালোভাবে মনে রাখতে হবে, তবেই কিন্তু আমরা যে কোনো অঙ্ক এখান থেকে পারবো, ঠিক আছে? তাহলে যদি বলা হয় দশ কিলোগ্রাম, মানে দশ কেজি লিখলাম, দশ কেজিকে গ্রামে প্রকাশ করো। গ্রামে প্রকাশ করা মানে কত ঘর আসছি আমরা? আসছি এখান থেকে এটা এক ঘর, এখান থেকে এটা দু ঘর, এখান থেকে এটা তিন ঘর, ঠিক আছে? তাহলে তিন ঘর মানে কি? একের পর তিনটে শূন্য, যত ঘর ততগুলো শূন্য, নিচে নামছে যেহেতু গুণ, তাহলে মনে রাখবে, তাহলে দশকে এক হাজার দিয়ে গুণ করবো। দশকে এক হাজার দিয়ে গুণ করলে কি কতগুলো শূন্য আছে টোটাল? চারটে শূন্য লিখে দিলাম, আর এক একে এক, তাহলে দশ হাজার গ্রাম হয়ে যাবে, দশ হাজার গ্রাম, ঠিক আছে? এবার ধরো দুশো সেন্টিলিটার আছে, দুশো সেন্টিলিটার, দুশো সেন্টিলিটার সমান কত লিটার বললো? তাহলে কত লিটার মানে কত ঘর যাচ্ছে? দু ঘর যাচ্ছে, এখান থেকে এটা এক ঘর, এখান থেকে এটা এক ঘর, দু ঘর, দু ঘর মানে একশো। ওপরে যাচ্ছে যেহেতু, ওপরে গেলে কি, ওপরে যাচ্ছে যেহেতু এটা হচ্ছে ভাগ, তাহলে দুশোকে একশো দিয়ে ভাগ করবো, দুশোকে একশো দিয়ে ভাগ করলে কত হবে? দু লিটার। কিন্তু যখন সেন্টিলিটার থেকে মিলিলিটার নিয়ে আসবো, মানে এক ঘর নিচে নামবো, তখন কি হবে? দুশোকে এক ঘর যেহেতু, তাই দশ দ্বারা গুণ হচ্ছে, নিচের দিকে নামা মানে দশ দ্বারা গুণ, তাহলে দুশো গুণিতক দশ মানে কত হচ্ছে? দুই একে দুই আর তিনটে শূন্য, ঠিক আছে, দু হাজার মিলিলিটার। আমাদের কিন্তু এটাকে ছন্দের মতো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? এর মনে রাখার নিয়ম হলো, আমি একটু ছোট্ট কবিতার মতো বলে দিচ্ছি, এটা কিন্তু মনে রাখলে আর এই রোগগুলো এত মুখস্থ করতে হবে না বা মনে রাখতে হবে না। কি? মিলি সেন্টি ডেসি গ্রা ডেকে হেকে কিল মার। কি বললাম? মিলি সেন্টি ডেসি গ্রা ডেকে হেকে কিল মার। দেখো কিসের সঙ্গে সমসাময়িক, দেখো মিলি সেন্টি ডেসি গ্রা ডেকে হেকে কিল মার। কিল বলতে আমরা ঘুষি বলি, কিল মার বলতে ঘুষি মারা বলি, এটাকে ছন্দের মতো করে বলা হচ্ছে বলে এরকম বলা হচ্ছে। তাহলে মনে রাখবে কি, মিলি সেন্টি ডেসি গ্রা ডেকে হেকে কিল মার, ঠিক আছে? তাহলে এইটা আমাদের মনে রাখলে কিন্তু হয়ে যাবে। এই গ্রাটা কিন্তু পরিবর্তন হবে, যখন যখন লিটার হবে তখন এখানে লি চলে আসবে, যখন মিটার হবে তখন এখানে মি চলে আসবে, শুধু এই জায়গাটা পরিবর্তন হবে, না হলে কিন্তু এই ছন্দটা মনে রাখলে সব অঙ্ক পারা যাবে, ঠিক আছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা মনে রাখলে কিন্তু পারবে। আর আমাদের কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে যে ওপর থেকে নিচে গেলে, ওপর থেকে নিচে নামলে প্রতি ঘরের জন্য দশ দ্বারা গুণ, ঠিক আছে? উল্টোটা নিচ থেকে উপরে উঠলে প্রতি ঘরের জন্য দশ দ্বারা ভাগ, নিচ থেকে ওপরে উঠলে প্রতি ঘরের জন্য দশ দ্বারা ভাগ। এইগুলো, এই কটা জিনিস মনে রাখলে তাহলে কি কি মনে রাখতে হবে আমাকে? এই ছন্দের মতো কবিতাটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? এই ছন্দের মতো এই জিনিসটা মনে রাখতে হবে। আর এটা মনে রাখতে হবে, উপর থেকে নিচে নামলে প্রতি ঘরের জন্য দশ দ্বারা গুণ করতে হবে। আর কি মনে রাখবে? নিচ থেকে উপরে উঠলে প্রতি ঘরের জন্য দশ দ্বারা ভাগ করতে হবে। এই তিনটে জিনিস মনে রাখলে কিন্তু একটাও অঙ্ক আটকাবে না, ঠিক আছে? এটাকে কেন্দ্র করে কয়েকটা অঙ্ক নিয়ে নিই। প্রথম অঙ্কটা কি আছে? পাঁচ কিলোমিটার তিরিশ মিটার সমান কত মিটার? দেখো কিলোমিটার থেকে মিটার করতে গেলে কি হতো? কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। দেখো না হয় তুমি ওই সূত্রটা মনে রাখবে, মিলি সেন্টি ডেসিগ্রা, মিলি সেন্টি ডেসিগ্রা। তাহলে এখানে গ্রাটা কিন্তু মিটার, গ্রার ক্ষেত্রে এখানে মিটার, হ্যাঁ? মিলি সেন্টি ডেসি মি ডেকে হেকে কিলমার, মানে এই জায়গাটায় থাকছে। তাহলে এখান থেকে এই ঘরের গ্যাপ কত? এক, এখান থেকে এটা এক ঘর, এখান থেকে এটা দু ঘর, এখান থেকে এটা তিন ঘর, মানে একের পর তিনটে শূন্য দ্বারা গুণ। কেন নিচে নামছে কিলোমিটার থেকে মিটার, তাহলে পাঁচকে আমি এক হাজার দিয়ে গুণ করব। পাঁচকে এক হাজার দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ হাজার। এটা আমি কিন্তু মিটারে প্রকাশ হয়ে গেল। তারপর এই তিরিশ মিটারটা যে আছে এটা যোগ করে দেবো, তাহলে হবে পাঁচ হাজার তিরিশ মিটার। হবে কত? পাঁচ হাজার তিরিশ মিটার। আর লিটার থেকে মিলিলিটার করলে কি হবে? সেই কবিতার মতো জিনিসটা মনে রাখতে হবে, মিলি সেন্টি ডেসি গ্রা না বলে এখানে লি হবে, কেন এটা তরল মাপার একক, মিলি সেন্টি ডেসি লি। তাহলে আমাকে কি করতে হচ্ছে? লিটার থেকে মিলিলিটার, মানে নিচের দিকে নামছি, ঠিক আছে? লিটার থেকে মিলিলিটার নিচের দিকে নামছি, তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর। তাহলেও এখানেও কিন্তু কি করতে হবে? এক হাজার দিয়ে একের পর তিনটে শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে? এক একে এক, এখানে একটা, দুটো, তিনটে, চারটে শূন্য, চারটে শূন্য হলো মিলিলিটার। এবার এই মিলিলিটারটা যোগ করে দেবো, তাহলে হবে কত? শূন্য শূন্য পাঁচ মিলিলিটার, ঠিক আছে? এক শূন্য শূন্য পাঁচ মিলিলিটার। আশা করি বোঝা গেল। একটা অঙ্ক নিলাম, ধরো পাঁচশো পঁয়ত্রিশ সেন্টিমিটার সমান কত মিটার, সমান কত মিটার বলা হলো। তাহলে সেটা করবো কি করে? আমাকে তখন কি করতে হবে, যেহেতু সেন্টিমিটারটা নিচে মিটারটা উপরে, কত ঘর উপরে, সেই সূত্র milli centi deci me, milli centi, এখানে সেন্টি ধরলাম, মিলি সেন্টি ডেসি মি, তাহলে উপর থেকে কত ঘর পেছনে? এক ঘর, দু ঘর পেছনে। নিচের দিকে কত ঘর নিচের দিকে? দু ঘর নিচের দিকে। মিলি সেন্টি ডেসি মি, তাহলে কত ঘর? সেন্টি থেকে মির গ্যাপ কত? এক ঘর, দু ঘর। তাহলে এখানে কিন্তু কি করছে? নিচ থেকে উপরের দিকে উঠছে। দেখো সেন্টি থেকে মিটারে যাচ্ছে, এখানে মিটার কত মিটার চেয়েছে, তাহলে সেন্টি থেকে মিটারে যাচ্ছে, মানে উপরের দিকে যাচ্ছে। উপরের দিকে গেলে ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করছি? দু ঘর যেহেতু, তাহলে পাঁচশো পঁয়ত্রিশকে একশো দ্বারা ভাগ করছি। একশো দ্বারা ভাগ করলে কত হবে? একশো পাঁচে পাঁচশো পঁয়ত্রিশ ভাগ আসছে, দশমিক পড়বে শূন্য, একশো তিনে তিনশো পাঁচ শূন্য একটা শূন্য নিলাম, একশো পাঁচে পাঁচশো। উত্তর হবে পাঁচ দশমিক তিন পাঁচ মিটার। আশা করি ক্লাসটি সম্পূর্ণ বোঝা গেল। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে।